আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তান্ত্রিক ব্ল্যাক ম্যাজিক চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আল্লাহর অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে বিষয়ের উপরে হচ্ছে ভিডিওটা তৈরি করতেছি সেটা হচ্ছে বশীকরণ, ফুল দিয়ে বশীকরণ 1 মিনিটের মধ্যে। তো 1 মিনিটের মধ্যে কিভাবে বশীকরণ করবেন, অর্থাৎ আপনি যদি কারোকে ভালোবেসে থাকেন এই প্রক্রিয়ার মাধ্যমে 1 মিনিটের মধ্যে সে ব্যক্তি আপনার বশীভূত হয়ে যাবে, অর্থাৎ সে আপনার প্রেমে অস্থির এবং দেওয়ানা হয়ে যাবে। তো আমি যেভাবে বলতেছি হুবহু সেভাবে কাজ করলে ইনশাল্লাহ ফলাফল হাতে নাতে পেয়ে যাবেন। এইখানে অপেক্ষা করার কোনো সুযোগ নেই, আপনি যখনই কাজ করবেন তাৎক্ষণিকভাবেই রেজাল্ট পেয়ে যাবেন। তো প্রথমে চলুন আগে মন্ত্রটা পড়ে নিই। মন্ত্রটা হচ্ছে হা তানকাফিল মিম রুয়াহিল লাম তাতাইল দা ফুলান ইয়া ক উফি হুব্বি। তো এখানে হচ্ছে যে স্থানে ফুলান রয়েছে এখানে কিন্তু নামটা উচ্চারণ করতে হবে, অর্থাৎ আপনি যদি হচ্ছে কোনো মেয়েকে ভালোবেসে থাকেন তাহলে এখানে মেয়ের ডাক নামটা ব্যবহার করতে হবে, অর্থাৎ ডাক নামটা উচ্চারণ করতে হবে। আর আপনি মেয়ে হয়ে যদি কোনো ছেলেকে মহব্বত করেন বা ভালোবাসেন, তাকে বশ করতে চান, অবশ্যই এখানে হচ্ছে ছেলের নাম অর্থাৎ ডাক নাম, যেই নামে তাকে অত্যাধিক পরিমাণে মানুষ ডাকে সেই ডাক নামটা এখানে উচ্চারণ করতে হবে। তো 1 মিনিটের বশীকরণের আগে একটা বিশেষ দ্রষ্টব্য আমি এটা বলে নিই। ইউটিউবের মধ্যে, আমার ইউটিউব না, অন্যান্য যত এই তন্ত্রমন্ত্র রিলেটেড যত ইউটিউব চ্যানেল আছে যেখানে আপনারা অনেক বশীকরণ দেখে থাকেন, একটা বিষয় মাথায় রাখবেন, এই যে 1 মিনিটের বশীকরণ বলেন, 5 মিনিটের বশীকরণ বলেন, এইগুলো কিন্তু স্থায়ী কোনো সমাধান না। অতএব আপনি যদি প্রকৃত কারোকে ভালোবেসে তাকে বিয়ে করার ইচ্ছাই থাকে তাহলে এইগুলো না করাটাই ভালো হবে, কারণ এইগুলো অস্থায়ী কাজ। আপনার সাময়িক সময়ের জন্য হয়তো সে আপনার প্রেমে দেওয়ানা এবং আসক্ত হয়ে যাবে, পরবর্তীতে পূর্বের অবস্থায় চলে যায়, অর্থাৎ এটা স্থায়ী সমাধান না। এটা কিন্তু এর আগেও আমি বলেছি, আর এটা একটা গোপন বিষয় বলতে পারেন, আর এটা সবাই গোপনই রাখে, কারণ এটা স্থায়ী কোনো সমাধান না। কারণ বশীকরণ আসন প্রক্রিয়া ছাড়া স্থায়ী কোনো সমাধান তান্ত্রিক জগতের মধ্যে নাই। অর্থাৎ আসন প্রক্রিয়া ছাড়া আপনি তন্ত্রমন্ত্র, টোটকা বা তাবিজাত, রুহানিয়াত যেটাই বলেন না কেন, এই প্রক্রিয়ার মাধ্যম দিয়ে আপনি হয়তো ফলাফল পাবেন, কিন্তু সেটা স্থায়ী সমাধান না। সে সারা জীবন আপনার বশীভূত হয়ে থাকবে না। এমন একটা সময় আসবে যে সময় এই বশবিদ্যা কেটে যায় আর সে পূর্বের রূপ ধারণ করবে, অর্থাৎ বিচ্ছেদ হয়ে যাওয়ার আশঙ্কা বেশি থাকবে। তো আমি যে মন্ত্রটা দিয়েছি এটার মাধ্যমে 1 মিনিটের ভিতরে বশীভূত হবে আর সে আপনার দেওয়ানাও হয়ে যাবে। তো কিভাবে কাজটা করবেন? এই কাজটা করতে গেলে আগে জাকাত আদায় করতে হয়। আমি ইতিপূর্বে কোনো ভিডিওর মধ্যে হচ্ছে এই রকম মন্ত্র আনি নাই, বিশেষ করে জাকাত দোয়া মন্ত্রগুলো আনি নাই, আজকে প্রথম আনলাম। হা তানকাফিল মিম রুয়াহিল লাম তাতাইল, এইটুক পর্যন্ত, হা তানকাফিল মিম রুয়াহিল লাম তাতাইল, এইটুক পর্যন্ত আপনার হচ্ছে যে কোনো একটা ঘরে হচ্ছে মোট 7 দিনের মধ্যে 7 দিনের মধ্যে 7000 বার পাঠ করতে হবে, অর্থাৎ হা তানকাফিল মিম রুয়াহিল লাম তাতাইল, এইটুকু 7000 বার পাঠ করতে হবে। আপনি একদিনও 7000 বার পাঠ করতে পারেন, তবে আপনার হাতে সময় থাকবে এই আমলটা শুরু করার 7 দিন পর্যন্ত। এইটুকু আগে জাকাত দিয়ে নিতে হবে। এটা 7000 বার পাঠ করা হয়ে গেলে এই মন্ত্রের হচ্ছে আপনি হচ্ছে আমেল হয়ে গেলেন। এখন আপনি যদি এই মন্ত্রটা জাস্ট 3বার পাঠ করে যে কোনো ফুলের উপর ফুঁক দেন, আর এখানে নামটা উচ্চারণ করতে হবে, 3বার পাঠ করে যে কোনো ফুলের উপর ফুঁক দিয়ে ওই ফুলটা আপনি যাকে বশ করতে চাচ্ছেন বা যাকে আপনি আপনার প্রেমে দেওয়ানা এবং অস্থির করে তুলতে চাচ্ছেন তার হাতে ওই ফুলটা দিতে হবে। অর্থাৎ একবার করে পাঠ করবেন, একটা করে ফুঁক দিবেন, এভাবে মোট 3বার ফুঁক দিয়ে ওই ফুলটা কাঙ্ক্ষিত ব্যক্তির হাতে দেওয়া মাত্রই সেই হচ্ছে আপনার প্রেমে ব্যাকুল এবং অস্থির হয়ে যাবে। অর্থাৎ সাথে সাথে এটার রেজাল্ট আপনি পেয়ে যাবেন, এটা সম্পর্কে সন্দেহহীন থাকতে পারেন ইনশাল্লাহ। এটা করলে পারে 100% ফলাফল আপনি পেয়েই যাবেন। তো এটা হচ্ছে প্রথমে একটা পদ্ধতি বললাম, আগেই বলে নিই এইটুকু জাকাত দিতে হবে, হা তানকাফিল মিমুর ওয়াহিল লাম তাতাইল, এইটুক। আর যখন মন্ত্র আপনি ফুলের উপর পড়বেন তাহলে সম্পূর্ণই পড়তে হবে, হা তানকাফিল মিমুর ওয়াহিল লাম তাতাইল দা ফুলান ইয়া ক উ ফি হুব্বি, তখন সম্পূর্ণ পাঠ করতে হবে, আর ফুলানের স্থানে নামটা উচ্চারণ করতে হবে। আশা করি এই উপরের মন্ত্রটা আমি বুঝাইতে পারছি নিয়ম সহকারে। না বুঝতে পারলেও সমস্যা নেই, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে নক করে যে বিষয়গুলো বুঝতে অসুবিধা হয় বা বুঝতে পারেন না সেই বিষয় সম্পর্কে প্রশ্ন করলে উত্তর পেয়ে যাবেন 01878040723। আবারও বলতেছে যে বিষয় সম্পর্কে বুঝতে অসুবিধা হয় হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নেবেন 01878040723। আচ্ছা, এটা গেল প্রথম পদ্ধতি। নিচেই আর একটা মন্ত্র আছে আদাম রাহিনা হা হা সাওয়াহা। এই মন্ত্রটার সাথে হচ্ছে অনেকেই হয়তো পরিচিত, কারণ আমি হচ্ছে এখানে রেফারেন্স সহকারে কথা বলতেছি। এখানে হচ্ছে যে আদাম রাহিনা হা হা সাওয়াহা এই মন্ত্রটা কিন্তু হচ্ছে প্রাচীন যে কিতাবি ভাষার তাজ সোলেমানি কিতাব, ওই তাজ সোলেমানি কিতাব থেকে নেওয়া হয়েছে। আবার এই রকম মন্ত্রই অন্যান্য কিতাবে আছে আদাম রাহিনা হাক সাওয়াহা। এই যে আমি এখানে লিখে দিয়েছি আদাম রাহিনা হাক সাওয়াহা। আপনারা যদি হচ্ছে তাজ সোলেমানি আদি পুস্তক তথা কিতাবি ভাষার কিতাবটা যদি দেখেন আদাম রাহিনা হা হা সাওয়াহা লেখা আছে, আর অন্যান্য যত তাবিজাতের কিতাব আছে সেখানে কিন্তু আদাম রাহিনা হাক সাওয়াহা রয়েছে। তো এইটাই হচ্ছে অথেন্টিক। এখানে আমরা একটা ভুল করি, বর্তমান কিতাবে হচ্ছে হাক সাওয়াহা লেখা রয়েছে, এটা কিন্তু ভুল। আর এটাই হচ্ছে অথেন্টিক আর 100% বলা যায় হচ্ছে অ্যাকুরেট মন্ত্র। তো এইখানে হচ্ছে আদাম রাহিনা হা হা সাওয়াহা, এটা নিয়ম অনেকেই জানেন। এটা 7বার পাঠ করে যে কোনো ফুলের উপর ফুঁক দিয়ে ওই ফুলটা কাঙ্ক্ষিত ব্যক্তির হাতে দিলেও একই ফলাফল আসবে, কিন্তু এটা 1 মিনিটের ভিতরে বশীভূত হবে না, কিন্তু এইটা হচ্ছে 1 মিনিটের ভিতরে বশীভূত হবে। আর এইটাই বশ হতে পারে, হতে গেলে হচ্ছে কিছুদিন সময় লাগে, বিশেষ করে 3-4 দিন সময় লাগে। এটা যদি আপনি করেন তাহলে 3-4 দিন অপেক্ষা করবেন, কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বশীভূত হবে। আর এটা করলে সাথে সাথে আপনি হচ্ছে ফলাফল পেয়ে যাবেন। আশা করি দুইটা বিষয় বুঝাইতে পারছি।
তো এইখানে আমি বলবো যে যেটা আপনাদের কাছে সুবিধা মনে হয় সেটা আপনারা এখানে প্রয়োগ করতে পারেন, আর অবশ্যই আশাতীত ফলাফল ইনশাল্লাহ লাভ করতে পারবেন। তবে বশীকরণের একটা বিষয় আমি সবসময় সব ভিডিওর মধ্যে বলার চেষ্টা করি, সেটা হচ্ছে যে বশীকরণ যদি আপনি একজনের উপর প্রয়োগ করতেছেন, একাধিকবার প্রয়োগ করেছেন কিন্তু কোনো ফলাফল আসতেছে না, সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো ওই ব্যক্তির হাজিরাটা হচ্ছে কারোর মাধ্যম দিয়ে দেখে নেবেন। হাজিরা দেখে যদি তার অনেক সময় দেখা যায় যে আপনি যার উপর প্রয়োগটা করতেছেন তার রাশিগত, কুণ্ডলীগত বা সেতারাগত সমস্যা থেকে থাকে, যে কারণবশত একাধিক মন্ত্র প্রয়োগ করার পরেও কোনো রেজাল্ট আসে না বা ফলাফল আসে না, সেক্ষেত্রে হাজিরাটা দেখলে পারে তার সমস্যাটা চিহ্নিত করতে পারবেন। আর এতে হচ্ছে আপনি সমস্যা চিহ্নিত করতে পারলে তখন আপনি এর সমাধান বের করতে পারবেন। তো আশা করি বুঝাইতে পারছি। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।